মানুষের জ্বলন্ত সমস্যা নিয়ে স্মারকলিপি প্রদান করল সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সাব্রুম মহকুমা কমিটি। তিন দফা দাবি আদায় সরকারকে চাপে রাখতে সাব্রুম সিডিপিও অফিসে স্মারকলিপি প্রদান করেন নেতৃবৃন্দ। স্মারকলিপি গ্রহণ করেন সিডিপিও। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য সামাজিক ভাতা প্রাপকদের তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না এবং পূর্বতন সরকারের সময় বিভিন্ন পেশা ভিত্তিক ভাতার প্রচলন করতে হবে। স্মারকলিপি প্রদানের সময় উপস্থিত ছিলেন নারী নেত্রী রীতাকর মজুমদার, কল্যাণী চক্রবর্তী, শম্পা রায় চৌধুরী প্রমুখ।
সিডিপিও স্যারের কাছে নগর পঞ্চায়েতের ডেপুটেশন তিন দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা শুনতে পাচ্ছি যে বর্তমান সরকার বিগত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী যে সমস্ত বয়স্করা বা বিভিন্ন শ্রমিকেরা পেশায় যুক্ত ছিলেন তাদেরকে বিভিন্নভাবে ভাতা দিয়েছিলেন, সেইগুলো সামাজিক ভাতা, সেগুলো মানে এপিএল যারা বা যাদের বিপিএল কার্ড নেই এরকম অনেক পরিবারের হয়তো ভাতা আগামী দিন নাও থাকতে পারে, এরকম একটা শোনা যাচ্ছে। তাই আমরা আমরা এই স্যারের কাছে এটা যাতে বন্ধ না করে, গরিব মানুষ যারা বয়স্ক মানুষ তাদের যাতে ভাতাটা বন্ধ না করে, এর জন্য আমাদের দাবি।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।